হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি গরুর ফ্যাপসা রান্না করব। কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানিটা দিয়ে দিলাম। ফ্যাপসাগুলো এখন দিয়ে দিব। ফ্যাপসাগুলো আমি ভাপিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিলে যে ভিতরে যে আবরণটা সেটা নষ্ট হয়ে যাবে এবং বের হয়ে যাবে। ফ্যাপসার মধ্যে যে ধরনের একটা বিজলা ভাব থাকে এবং ফোসকো সাবানের পেনার মতো থাকে, এটা লবণ সিদ্ধ করলে ঠিক হয়ে যায়। এখন আমি এক চিমটি হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। ফ্যাপসাটা এই যে সম্পূর্ণ বলকটা চলে আসছে এবং পেনাটা বের হয়ে গেছে। আরও দুই এক মিনিট আমি এইভাবে করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। খুব সুন্দর করে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন তুলে নিব। তুলে নিচ্ছি একটা ঝুড়িতে। সম্পূর্ণ ফ্যাপসাটা আমি ঝুড়ির মধ্যে তুলে নিয়েছি। আর এক সাইডে ধুয়ে ভালো করে রেখে দিব। রান্নার জন্য কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। ফ্যাপসাটা আমি ভুনা করবো, সেজন্য আমি বেশ পরিমাণে একটু পেঁয়াজ কুচিটা বেশি দিয়েছি। দিয়ে দিলাম দুইটা তেজপাতা। আমি গোটা গুঁড়ো গুঁড়ো মশলা রান্না করব, গোটা দিব না আজকে গরম মশলাটা। গরম মশলাটা শিলপাটা গুঁড়ো করে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক চামচ লবণ, আর দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। ঝালটা যে যে পরিমাণে খাবেন একটু কম বেশ করা যাবে, কোনো সমস্যা হবে না। দিয়ে দিলাম কোয়াটার চামচে এক চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিব এখন কোয়াটার চামচের হাফ চামচ দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এটা সম্পূর্ণ গরম মশলার গুঁড়া ভেজে আমি গুঁড়া করে নিয়েছি নিজেই। দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা। মশলাগুলি সম্পূর্ণ এভাবে করে তেলে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এতে ভালো একটা ফ্লেভার আসবে এবং কোনো খুব সুন্দর একটা কালার আসবে। মশলাটা বলকও চলে আসছে এবং খুব সুন্দর কষিয়ে নিয়েছি, তেলটা উপরে ভেসে আসছে। এখন আমি ফ্যাপসাগুলি দিয়ে দিচ্ছি। ফ্যাপসাগুলি কতটা সুন্দর এবং ফ্রেশ লাগছে, ঝরঝরা একদম। এটা ধুয়ে সিদ্ধ করে ধুয়ে নিলে খুবই সুন্দর একদম ঝরঝরা লাগে, খেতে অসাধারণ তৃপ্তি পাওয়া যায়, খেতে তৃপ্তি করে খাওয়া যায়। ফ্যাপসাটা দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ নিয়েছি, সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আমি ঢেকে রান্না করব দশ থেকে বিশ মিনিটের জন্য।
চুলার আগুনটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে এখন আলতো করে আবারও নেড়ে চেড়ে দিব। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোলটা দিয়ে নিলাম। ঝোলটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে নিব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলকটা চলে আসছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট রান্না করব। চুলার আগুনটা কিন্তু আমি হাই করিনি, মিডিয়াম টু লো লো হিটে রেখেছি। এই যে খুব সুন্দর আমার ফ্যাপসাটা, গরুর ফ্যাপসাটা খুব সুন্দর ভুনা হয়ে গেছে। আমার ফ্যাপসা না, সরি, এটা গরুর ফ্যাপসা। দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া কোয়াটার চামচের হাফ চামচ। এতে ভালো একটা ফ্লেভার আনবে এবং খাবারের টেস্ট আনবে। জিরার গুঁড়াটি দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দিয়েছি। ফ্যাপসা ভুনাটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে ফ্যাপসা ভুনাটা নামিয়ে নিব। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা লোভনীয় লাগছে দেখতে, অসাধারণ হয়েছে, খেতে খুবই মজাদার। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টুডিও বাংলা। রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।